প্রদীপ হ্যাঁ প্রদীপ অবস্থা আপনাকে আমি ভেতরেই দিচ্ছি এই জানান

না আমি তো বাচ্চা এবার মানুষ নিয়ে রাত্রে যাচ্ছি প্রতিটা দিন সবাইকে রেডি করছি যে ধন্য এক জীবনের আশা কেউ করো না বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে আমি যাই দাদার সুখ দাদার কথা বলি যদি দাদার আশ্বাস দেয় তবে আমরা থাকতে পারবো না

আমার বুথে তিনশো পাঁচ ভোটে জিতে আছে বিজেপি পঞ্চায়েত আমাদের পঞ্চায়েতের রোজ রোজ ওই ওখানে নামে একজন নেতা আছে তৃণমূলের যারা আছে এরা সম্পূর্ণ সবাই বারবার হুমকি দিতে বলতেছে যে যদি কেসটা না হতো বাড়ি ভোট জ্বলিয়ে দেবো আর আমার সঙ্গে যদি কেউ মিশে কথা বলে বা আমার বাড়িতে যদি কেউ যায় তাকে যা ইচ্ছা তাই করে দিবে আমার উপর প্রচন্ড চাপ দিতেছে বলতেছে যে ও বিজেপি করুক একা আর বাদ বাকি কাউকে করতে হবে না আসুর গ্রামে তৃণমূলের একদম ধন্যক নিয়ে রাম দাঁড়িয়ে আমার কয়েকটা ভাই আছে

আমরা তো বিজেপি করি আমরা ভাই আমি নিজে ছুটে এসেছি আমাদের এই সমস্যা আপনাদের সমাধান করার জন্য এবং আমাদেরও সীমাবদ্ধ ক্ষমতা আছে এটা নতুন নয় পশ্চিমবঙ্গে কি ধরনের রাজনৈতিক সন্ত্রাস হয় সকলে জানে আমরা প্রত্যেকের কাছ থেকে ঘটনাগুলো শুনে কিছু ব্যবস্থা তো নেব আর আপনাদের নিশ্চিতভাবে चित्रकूटের ভালোর জন্য আপনারা কোমর। কিন্তু তার মধ্য থেকে 21 সালে যে অত্যাচার হচ্ছিল, সেই অত্যাচার আমরা থামিয়েছি। আমরা আইনি লড়াই আন্দোলনShaderProgram করে থামিয়েছি। এক্ষেত্রে আমরা আমাদের মতো করে করব। অতি সমস্যাটা বলুন যদি নেতৃত্ব এবং দলের প্রতি পূর্ণ আস্থা থাকে আমরা এমন কিছু পরামর্শ আপনাদের দেবো না যাতে আপনারা আসে পড়ে আমরা এমন কিছু ব্যবস্থা নেব যাতে আপনারা